একটি ছেলের বউ আমি, তিনটি বোনের এক ভাই। কয়েকটি বছর পেরিয়ে গেলেও মা হবার সৌভাগ্য হয়নি। সেই কয়েকটা বছর শুনে এসেছি, এ বাঁজা বউ কেন রাখো, ছেলের আবার বিয়ে দাও, একটা ছেলের বউ, নতুন বউ নিয়ে এসে বংশপ্রদীপ জ্বালাও, আর কদিন চলবে এমন করে? ছেলে নিচ্ছ না নাকি? ছেলে না নেবার ওষুধ খাও বুঝি? সত্যি উত্তর দেওয়ার থাকতো না কিছু। চুপ করে দাঁড়িয়ে শুনতাম মুখটি করে নিচু। কত ডাক্তার, কেউ বলেছে এই ঠাকুরতলা, কখনো হোমের খাও কলা। শীতে কেঁপে ভেজা কাপড়ে কত জড়িবুটি, যখনই কোথাও যে বলেছে সেখানে গেছি ছুটি। শ্বশুরবাড়ি আমার ছিল ভগবান তুল্য, নিতই না কানে কথা কারো। ভালোবাসা দিয়ে আগলে রাখতো, ধরতো না কারো ধারও। এমনি এক করে হঠাৎ একদিন মায়ের সুখ পায়, মেয়ে আসে আমার কোলে। 11 বছর চলছে তার, 10টি বছর পেরিয়ে। মুখে জবাব না দিয়ে হয়তো পেরেছিলাম, জবাব হয়তো দিতে পেরেছিলাম তাদের মুখের ওপর জবাব দিতে। যে মানুষগুলো আমাকে কুকথা বলে সুখ পেত, সেই মানুষগুলোই আজ আমাকে আশীর্বাদ করে যেত। তো সমাজের কিছু মানুষ আছে যারা এগুলো ধরে অনেক রকমই কথা বলে। তো অনেক কিছুই তো আছে যেগুলো আমাদের হাতে থাকে না, মানুষের হাতে থাকে না, ওগুলো হয়তো তারা বোঝে না। ঠিক আছে, আমি সাকসেস হয়েছি, মা হয়েছি। সবাই খুব ভালো থাকো আর খুব হাসো। এই ভালো লাগলে অবশ্যই লাইক করো, সাবস্ক্রাইব করো। এগুলো সবই আমার লেখা, এটা আমার জীবনেরই লেখা একটা। আজকে টাটা।